তারা যদি পড়াশোনায় তাদের মানের হয়তো বা তারতম্য থাকতে পারে, কিন্তু শিক্ষা নিয়ে বোঝার ক্ষেত্রে তাদের যে ঘাটতি ছিল নাই, সেই বিষয়টি আমরা আমাদের যে বোন এখানে বক্তব্য রেখেছেন অভিভাবক, তার কাছ থেকেও আমরা দেখেছি তারা কিন্তু অনেক খোঁজ খবর রাখেন। তারা তাদের সন্তানদেরকে প্রতিদিন তার স্কুলের যে খুঁটিনাটি সমস্ত বিষয় তারাই তো দেখাশোনা করেন। সেই অভিভাবকরা যখন দেখেছে যে তার সন্তানের ভবিষ্যৎ অন্ধকার করে দেবে এই শিক্ষাক্রম, তার বিরুদ্ধে তারা কথা বলেছিল, সেই তাদের বিরুদ্ধে সেখানে ওই সাইবার সিকিউরিটি অ্যাক্ট নামে যে মামলা, সেই মামলা তাদেরকে দেয়া হলো এবং বলা হলো যে যারা এই শিক্ষাক্রমের বিরুদ্ধে বলছে তারা নাকি সব কোচিং ব্যবসায়ী। বন্ধুগণ, আমরা বলতে চাই যে এই সরকার যখন নতুন কারিকুলাম প্রণয়ন করেছেন তখন তারা বলেছেন যে তারা কোচিং ব্যবসা বন্ধ করতে চায়। আজকে আমরা প্রশ্ন করতে চাই এই সমাবেশ থেকে, এই মানববন্ধন কর্মসূচি থেকে, আপনার দেশ থেকে কি কোচিং ব্যবসা বন্ধ হয়েছে? হয়নি। গাইড কি বন্ধ হয়েছে? গাইড কিন্তু বন্ধ হয়নি। তার মানে আপনারা আসলে কি করতে চাচ্ছেন? আপনারা ওই বিদেশি যে দাতা সংস্থা আছে, আইএমএফ, ওয়ার্ল্ড ব্যাংক, এই সমস্ত যে দাতা সংস্থাগুলো আছে তাদের কথা মতোই আপনারা আমাদের সন্তানদের শিক্ষা জীবন নিয়ে ছিনিমিনি খেলছেন, আপনারা ব্যবসা করছেন, আপনারা হচ্ছেন ব্যবসায়ী। তাই আপনাদের ছেলেমেয়েরা এই দেশে পড়াশোনা করে না, এই দেশে পড়াশোনা করলেও আপনাদের ছেলেমেয়েরা হাজার হাজার টাকা খরচ করে ওই সকল ভালো ভালো ইংলিশ মিডিয়াম স্কুলগুলোতে পড়ে। তাই বন্ধুগণ, আমরা আপনাদেরকে বলতে চাই যে এই কারিকুলাম অবিলম্বে বাতিল করতে হবে। পুরনো কারিকুলামে ফিরে গিয়ে এই দেশের যারা শিক্ষাবিদ আছেন, অভিভাবক, ছাত্র, বিভিন্ন ছাত্র সংগঠন যারা এই শিক্ষা নিয়ে কাজ করছেন, শিক্ষার অধিকার নিয়ে কাজ করছেন, তাদেরকে সমন্বিত করে এই শিক্ষাক্রম পরিবর্তন করতে হবে। বন্ধুগণ, আমরা আরো দাবি করছি অবিলম্বে আমাদের যে বন্ধুদের নামে সাইবার সিকিউরিটি অ্যাক্টের নামে মিথ্যা মামলা দেওয়া হয়েছে, সেই মিথ্যা মামলা অবিলম্বে প্রত্যাহার করা হোক। আপনারা দেখেছেন ওই এনসিটিবির মশিউজ্জামান, তিনি তার কাছে যখনই বিভিন্ন সময়ে প্রশ্ন করা হয়েছে তিনি ভীষণভাবে খেপে গিয়ে বলেছেন যে যারা এই কারিকুলামের বিরোধিতা করছে তারা আসলে একদল স্বার্থান্বেষী মহল। তাহলে আজকে প্রতিদিন যখন এই কারি নতুন যে পাঠ্যক্রম, সেই পাঠ্যক্রমে যে ভুলগুলো সামনে আসছে, সেই ভুলগুলো কি একদল স্বার্থান্বেষী মহল দেখিয়ে দিচ্ছে? আপনারা সেগুলোর উত্তর তাদের কাছে চান বন্ধুগণ। এবং আমরা অবিলম্বে এই যে শিক্ষা ব্যবস্থা, এই শিক্ষা ব্যবস্থা সকল মানুষের জন্য, বিশেষ করে আমাদের দেশের যে সাধারণ গরিব মানুষ, খেটে খাওয়া মানুষ, তাদের যেন একটা মানসম্মত তারা শিক্ষা পায়, সেই ধরনের শিক্ষা ব্যবস্থা আমরা চাই। আপনারা সচেতন অভিভাবক সমাজের এই যে আন্দোলন, সেই আন্দোলনের সাথে থাকবেন। আমাদের আরো বন্ধুরা আছেন, তারা যে বক্তব্য রাখবেন সেই বক্তব্যগুলো আপনারা শুনবেন, এই আশাবাদ ব্যক্ত করছি। এবং আবারও অবিলম্বে আমাদের বন্ধুদের বিরুদ্ধে করা যে মামলা, সেই মামলা প্রত্যাহারের দাবি জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ।